নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি বানাবো, আলু ঝিঙের পোস্ত। তো চলুন, প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো একটুখানি লবণ। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এটা সাইড করে ফোড়ন দিয়ে দেবো। দেবো একটা শুকনো লঙ্কা, কালো জিরে। আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভেতর দিয়ে দেব কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো। বন্ধুরা, ঝিঙেগুলো খুবই কচি, খুবই সুন্দর। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো। এবার আমি 2 থেকে 3 মিনিট ঢেকে দেবো। হ্যাঁ বন্ধুরা, ঢাকনাটা খুলে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পোস্ত, কাঁচা জিরে আর কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে বেটে রেখেছিলাম। বন্ধুরা, হয়ে গেছে প্রায়। তো আমি এখন দিয়ে দেবো একটু চিনি।
খুবই সুন্দর একটা রেসিপি, গরম ভাতে দারুণ লাগে খেতে। বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। হ্যাঁ, রান্না কমপ্লিট হয়ে গেছে রান্না। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। রান্না কমপ্লিট।